গরুর মাংস রান্নার পরে প্রতিবেশীর রুমে বাটি ভরে না পাঠানোর কারণে ঝগড়াঝাটির এক পর্যায়ে মারামারি করে মাথা ফাটাফাটি। দর্শক, এ কেমন আজব ঘটনা, সামান্য গরুর মাংস নিয়ে মাথা ফাটাফাটি। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি এইভাবে মানে চেগিয়ে শুয়ে আছেন, মূলত কারণটা কি?
একমাত্র কারণ হলো গরুর মাংস। ও মা রে, ও মা ব্যথা লাগে রে। এই শালারা কত বড় বেন্ডের ভাই, গরুর মাংস রান্না করছে, আমাকে এক টুকরা মাংস দেয় নাই। কেন আমি সারাদিন রিক্সা চালাইছি, তুই এক টুকরা মাংস না দিলি জল দে, তাও তো আমি খাবির পারতাম। কে আমরা মুরগি রান্না করি তোর দেয় না। ও মা, ও মা ব্যথা করে রে।
আচ্ছা, আপনি একটু উত্তেজিত কম। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি।
মুরগির মাংস রান্না করি দেই, আর শালারা কত বড় খারাপের খারাপ। আমি কইছি যে কেরে একটু জল দিলে তো খাবির পারতাম, দিস নি কে? কয় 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 দেবো কে? কয় কিসের লেগে দেবো? আমি দাহা মারছি, দাহা মারছি, পড়ে গেছে, হাত ভেঙে গেছে। আমার তো দোষ নেই ভাই, দাহাটা মারছি, আগেই তো দাহাটা মারছি। ওর বউ আইসি মাথাটা এমনভাবে বাড়ি মারছে ভাই, আমার মাথাটা ফাটা ফেলাইছে। ও মা, আমার বউ যদি থাকলো না রে, আমার বউ থাকলে এক সাত্তর বই লাগ দেয় চাইয়ে দিল না।
আচ্ছা ঠিক আছে, চিল্লাচিল্লি করে বসে না, বসো বসো বসো।
আচ্ছা, এই যে আপনার স্বামীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আপনাদের পাশের রুমের প্রতিবেশীরা, মূলত কারণটা কি?
কারণটা হলো আমরা যেটাই রান্না করি, এই একটা অন্য দেশের মানুষ, আমি একটা অন্য দেশের মানুষ, মানে আমাদের সাথে হ্যাঁ ভাড়াটিয়া, মানে আমার সঙ্গে খুব এই ভাবির মিল, মানে একসঙ্গে যেন যায় একসঙ্গে যায়, মানে সব কিছু একসঙ্গে, বোঝেনি তো।
মানে পাশের রুমের ভাড়াটি আপনারা।
মানে আমরা যদি একটা মাছ ভাজি তারপর ওর রুমে আমি দেই, আচ্ছা আমার জামাই না বলছেই দিতে পারিস না, তো কি মায়ের কি মাথা ফাটা লাগবো? হ্যাঁ, আমরা কি জীবনে খাই নাই? তোমরা তো ঠিক মতো খাইতে পারো, যা দিতে গেলে কষ্ট লাগে। হ্যাঁ, আমাদের ঘরে খাইতে পারো, মানে পর খাওয়া বোঝো নাই, ওকে দেশের মানুষই পর খাওয়া, মানুষের খাওয়ার জন্য লাল লাল করে পড়ে, আমাদের ঘরে বসে থাকে তরকারির লেগে।
আমরা কি লেলুইছে রে, আমরা খাই না? এটা দিলে কি সমস্যা কি?
এ আস্তে চিল্লান, অত জোরে চিল্লান কি লিগা?
আচ্ছা আচ্ছা, আমরা উত্তেজিত না হই
তোর স্বামীর মাথা তোর তুই চিল্লাস?
একবার পাতি তুমি
দর্শক এই মুহূর্তে আচ্ছা একটু উত্তেজিত কম হই, একটু আপু একটু সাইড হন, একটু সাইড হন, একটু উত্তেজিত কম হই।
এত লোভ কি লিগা? গরুর মাংস খাওয়ার লিগা গরুর মাংস জাল বাইর করছি, অনেক তোরে পিটাইছি, তোর বউরেও পিটামু।
দর্শক, এখানে পরিস্থিতি খুবই অস্বাভাবিক। আসলে সামান্য গরুর মাংস নিয়ে মারামারি এক পর্যায়ে এত গভীরভাবে চলে যাবে, এটা অকল্পনীয়। আসলে এই যে না, এই মারামারিটা করবেন না প্লিজ। আসলে এই যে আপনি ওনাকে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিলেন, মূলত কারণটা কি?
ভাই ঠিক করছি, মাথা ফাড়াই দিছি, দিমু না কি করমু? রোজ রোজ রান্না করমু, রোজ রোজ কি তাদেরকে গোস্ত দিতে হইব?
তাহলে ওই কেমনি খায়, ওই আমার ঘরে কেমনি খায়, ওর ভাতার কেমনি খায়, আর ওই কেমনি খায়?
হ্যাঁ
আজকে আমার জামাইয়ের মাথা ফাটাচ্ছে না, আমি ওর জামাইয়ের মাথা ফাটাবো, এক করে মাথা ফাটাবো।
মহিলা মানুষ হয় কেমন করে পেট্রোল মাটি গাছ দেয়?
বোঝেন নাই?
আর শালা বুদাই, এ বুদাই উড়বো মারলে আমার কিছু হয় না বুদাই।
আরে ওইটা ভেড়া।
আমার স্বামী আমার মারবো কি লেগে?
ও
তোর মতো কি বাধাই মানে? আমার স্বামী গরুর মাংস খাওয়ায় আমার স্বামী।
আচ্ছা, একটু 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 উত্তেজিত কম হয় দর্শক, পরিস্থিতি খুবই অস্বাভাবিক। আমি নিজে এই জায়গায় নিরাপত্তার মধ্যে নেই। আসলে ভাই, এই যে আপনি ওনাদের সাথে মারামারি করলেন, আপনার হাতে ব্যান্ডেজ দেখতে পাচ্ছি, মূলত কারণটা কি, কি হয়েছিল?
আমি নিরীহ মানুষ, আমাকে ধাক্কা দিয়ে ফেলে হাত টাত কেটে ফেলছে আমার হাতে।
বোঝেন না, গরুর মাংস লোভে আমার স্বামীরে ধাক্কা দিয়া হাতটা ভাঙ্গা ফেলাইছে, পরে এটা আমি না দিলে পরে এটা দা দিছি বাড়ি।
এ শালা মাইকে ধরে মাইকে উড়বো আমাকে মারে, শালা কিছু কয় না রে। ও মা,
আস্তে চুপ কর, হইছে ঠিকই আছে। দেখেন কেমন করে কি খাওয়ার লোভ গরুর মাংস, তাহলে বোঝেন।
আসলে এই যে আপনি একজন মহিলা মানুষ হয়ে, দেখি বাবা একটু সরো, এই যে আপনি মহিলা মানুষ হয়ে একজন এরকম একজন পুরুষের গায়ে আপনি এই যে খুরচুন দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়েছেন, এটা কি আসলে যুক্তিসঙ্গত বিষয়?
ভাই, আমি সহ্য করতে পারি না, কারণ আমার হাজবেন্ড মনে করেন ধাক্কা দিয়ে হাত ভাঙা ফেলাইছে। আমার হাজবেন্ডের এগুলা দেখা পরে আমি কি করবো, দিশা বিশা না পাইয়া খুচুর হাতে নিয়ে দিচ্ছি ইচ্ছা মতো বাড়ি বাড়ি দিয়ে একটা মাথা ফাটাই দিছি, বুঝছেন
আচ্ছা আচ্ছা
খাটো মানুষ শয়তানের দুশ্মন।
আচ্ছা, ওনারা যেটা বললো এটা কি আসলে সত্য? এই যে ওনারা মুরগি রান্না করলেও বা মাছ ভাজি করলেও আপনাদের রুমে পাঠায়, এটা কি আসলে সত্য?
ভাই? সে পাঠায়, আমিও দেই। আজকে মনে করেন আমি রান্না করে থুইয়া আমি অফিসে গেছি গা, অফিস থেকে আয়সা উনি আমার স্বামীর সাথে একটু তর্ক বিতর্ক, আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, উনি বলতেছে যে গরুর মাংস রান্না করছো ওনাদেরকে দাও নাই কা, এজন্য আমার লাগে মানে তর্ক বিতর্ক হইতাছে।
দেও দেও, বাজেট করে রান্না করে দাও, ওরা খায়, ওরা খায় করে ভালো।
এই আস্তে
আর কইছি কোনোদিন দিবে না কইল ওরে। আজকে দেখো।
লোল পড়ে যায় তর্ক করতে দেখেন।